বিহারে কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং, আজ তাকে ফের আসানসোল জেল থেকে আদালতে তোলা হবে এবং ইতিমধ্যেই একের পর এক রাজ্যে বিভিন্ন অপরাধের মাস্টার মাইন্ড হিসেবে সুবোধ সিং এর নাম উঠে আসছে। তাকে জেরা করে তার অপরাধের প্যান্ডোরার বক্স খুলতে চাইছে সিআইডি। পাটনার বেউর জেলে বসে কিভাবে বাংলায় অপারেশন চালাতো সুবোধ, তার লিঙ্কম্যান কারা, কাদের থেকে অপরাধের বরাত পেত, একের পর এক এই রাজ্যে যে ডাকাতির ঘটনা ঘটেছে, বেলঘরিয়া বিটি রোডে গুলি চালানোর ঘটনা ঘটেছে, মনীষ শুক্লা খুন সহ একাধিক অভিযোগ রয়েছে এই সুবোধ সিং এর বিরুদ্ধে। সিআইডি দাবি করছে যে বিহারের সমস্তিপুরে গঙ্গাচড়ে ডেরা ছিল এই গ্যাংস্টারের, সেখান থেকে কিভাবে অপারেশন চালাতো এই রাজ্যে সুবোধ সিং, সেই প্রশ্নের উত্তরে কিন্তু খুঁজতে চাইছেন সিআইডি তদন্তকারী অফিসাররা। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, আজ ফের আদালতে পেশ করা হবে সুবোধ সিংকে, সিআইডি তাকে নিজেদের হেফাজতে নিতে চায়, কি কি প্রশ্নের উত্তর খুঁজতে চাইছেন সিআইডি অফিসাররা?
দেখো, বারবার চেষ্টা করেও কিন্তু এ রাজ্যে আনা গেলেও অবশেষে কিন্তু সিআইডির যারা তদন্তকারী আধিকারিক তারা কিন্তু সুবোধ সিংকে নিজেদের হেফাজতে সেটা কিন্তু পাচ্ছিলই না এবং এখনো পর্যন্ত পায়নি। আজকে সুবোধ সিংকে তারা হেফাজতে পেতে একেবারে মরিয়া। আমরা দাঁড়িয়ে যে জায়গায় সেটা হচ্ছে এটা হচ্ছে আসানসোলের জেলা ও দায়রা আদালত এবং সেই জেলা ও দায়রা আদালতে সুবোধ সিংকে কিছুক্ষণ পরে নিয়ে আসা হবে এবং আজকে সুবোধ সিংকে নিজেদের হেফাজতে পেতে সিআইডির তরফ থেকে কিন্তু একেবারে জোরালো সওয়াল করা হবে। তুমি যে প্রশ্ন করলে কি জানতে চাইছে, কারণ হচ্ছে সুবোধ সিং এর বিরুদ্ধে একের পর এক যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু ক্রমশ বাড়ছে, বাড়তে শুরু করেছে এবং সেই যে অভিযোগগুলো আসছে এবং সুবোধ সিং এর নামে এ রাজ্যে ঘটে চলা একের পর এক যে অপরাধ, সেই অপরাধগুলো যখন সামনে আসছে আর তার সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাচ্ছেন সিআইডির গোয়েন্দারা, সেক্ষেত্রে সুবোধ সিংকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত প্রয়োজন। মূলত জানতে চাইছেন যে এর পিছনে, সুবোধের পিছনে মাথাটা কে রয়েছে, মূলত জানতে চাইছেন যে বিষয়ে যে তাকে বরাত কে দিত, এছাড়া কেন এই রাজ্যে যে ক্রাইমগুলো হতো তার লিঙ্ক ম্যানরাই বা কে কে রয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু জানাটা অত্যন্ত প্রয়োজন। সুবোধের বিরুদ্ধে একাধিক ডাকাতি থেকে শুরু করে রাহাজানি, তোলাবাজি, একের পর এক অভিযোগ রয়েছে এবং তুমি দেখেছো গত সোমবার দিন যখন সুবোধ সিংকে নিয়ে আসা হয় এই আসানসোল আদালতে, সেখান থেকে দুদিনের জন্য জেল হেফাজত হয় সুবোধ সিং এর এবং সেই জেল হেফাজত হওয়ার পরে যখন এই আদালত রয়েছে, আদালত থেকে তাকে জেলে নিয়ে যাওয়া হয়, সেখানে সুবোধের বিরুদ্ধে যেটা অভিযোগ যে সিআইডির যারা গোয়েন্দারা রয়েছেন, সিআইডির যারা আধিকারিক রয়েছেন তাদেরকে একেবারে হুমকি দেয়, প্রাণে মেরে ফেলা, তাদের পরিবারের সদস্যদেরকে খুন করার হুমকি পর্যন্ত সুবোধ সিং দেয়। তার জন্য আমরা যেটা জানতে পারছি যে সুবোধ সিংকে আজকে যখন নিয়ে আসা হবে, কড়া নিরাপত্তা বেষ্টনীর ব্যবস্থা সেটা করা হয়েছে। আজকে সুবোধকে নিজেদের হেফাজতে পেলে ভবানী ভবনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে সিআইডি তরফ থেকে এবং সেক্ষেত্রেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থায় জোরদার আঁটোসাঁটো করা হচ্ছে, তেমনটি আমরা জানতে জানতে পারছি সিআইডি সূত্রে। বিহারের এই গ্যাংস্টার সুবোধ সিংকে আজকে নিজেদের হেফাজতে পেয়ে পেতে একেবারে মরিয়া। আমি বলবো, দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যায় পুলিশ পুলিশ কিন্তু আজকে মোতায়েন করা হয়েছে। আরো কমব্যাট ফোর্স থাকবে সুবোধ সিং এর সঙ্গে, এই প্রচুর পুলিশ থাকছে। যে সুবোধ সিংকে যখন এখানে নিয়ে আসা হবে তার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার আঁটোসাঁটো করা হয়েছে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আসানসোল আদালতে।
ধন্যবাদ পার্থপ্রতিম।